আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালে এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। আজকে তোমাদেরকে জানাবো তোমাদের দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা কবে হবে। এখনও কিন্তু অনেক শিক্ষার্থী জানে না। আজকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সুপ্রিয় শিক্ষার্থীরা, দেখো এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ কবে হবে, এইচএসসি এক্সাম। দেখো, ইতিমধ্যে সকল শিক্ষা বোর্ড এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ উপলক্ষে দুইটি বিষয় অবগত করছে, তা হলো টেস্ট পরীক্ষা এবং ফর্ম ফিল আপ। তোমাদের টেস্ট পরীক্ষা কবে এবং ফর্ম ফিল আপ কবে তোমরা করতে পারবা ইতিমধ্যে কিন্তু শিক্ষা বোর্ড তোমাদেরকে আগেই জানিয়েছে। আমাদের এই চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। দেখো, এক্ষেত্রে শিক্ষার্থীরা প্রশ্ন করছে তাহলে তাদের মূল পরীক্ষা কবে আয়োজন করা হবে, অর্থাৎ এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ কবে? এই প্রশ্ন নিয়ে কথা বলেছিলাম বোর্ডের একাধিক কর্মকর্তার সাথে। তারা আমাদেরকে জানিয়েছে দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। দুই হাজার পঁচিশ সালের কথা উল্লেখ করে তারা বলেন, দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষার্থীদের ভালোভাবে প্রস্তুতি গ্রহণ করতে পারেনি। এর উদ্দেশ্য অধিকাংশ সময় স্কুল কলেজ বন্ধ ছিল, ক্লাস কার্যক্রম ঠিকভাবে হয়নি, যার কারণে অনেকেই পরীক্ষার প্রস্তুতি ও সিলেবাস অনেক অংশ সম্পন্ন হয়নি, যার কারণে শিক্ষা মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে পরীক্ষা কিছুটা পিছিয়ে নিবে। তারা মূলত নিয়ম রয়েছে এপ্রিলের মাসে এই পরীক্ষা আয়োজন করা হবে। সেক্ষেত্রে এপ্রিল মাসে পরীক্ষা আয়োজন করা হবে বর্তমানে এসএসসি শিক্ষার্থীদের। তাই এইচএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ শিক্ষার্থীদের পরীক্ষা আরও দুই মাস পিছিয়ে যাচ্ছে, অর্থাৎ সেক্ষেত্রে আগামী জুন মাসের মাঝামাঝি সময় অথবা শেষের দিকে পরীক্ষা শুরু করার পরিকল্পনা করছে শিক্ষা মন্ত্রণালয়গুলো। দেখো, এপ্রিলে তোমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু সেই পরীক্ষা কিন্তু এসএসসি পরীক্ষার্থীদের এপ্রিল মাসে পরীক্ষা হবে, আর তোমাদের এইচএসসি পরীক্ষা কিন্তু দুই মাস পিছিয়ে যাচ্ছে। অর্থাৎ তোমাদের দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা হবে জুন মাসের মাঝামাঝি, অর্থাৎ জুন মাসের শেষে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছ। আর এরকম সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।